আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিশের কেবল, এটি এটি একটি বিআরবি ডিশের কেবল। এই তারটি ডিশ সকেটের সাথে কিভাবে কানেকশন করতে হয় এটি আমরা অনেকেই জানি না। আমরা সাধারণত বাসা বাড়িতে যারা নিজেরাই এই সকেটটি নষ্ট হয়ে গেলে চেঞ্জ করার জন্য নিজেরাই কাজ করতে যাই, কিন্তু বুঝতে পারি না যে এই ডিশের সকেটটি আসলে কিভাবে আমরা কানেকশন করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ডিশের সকেটটি কিভাবে কানেকশন করতে হয়। খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দেবো ডিশের সকেটটি কীভাবে কানেকশন করতে হয়। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে যাই। তো আমার হাতে যে ডিশের সকেটটি দেখতে পাচ্ছেন, এই সকেটটি কানেকশন করতে হলে আমাদেরকে প্রথমে এই তারটিকে ভালো করে ছিঁড়ে নিতে হবে। দেখুন, প্রথমে তারটির যে উপরের কালো কাভারটি থাকে, এই কাভারটিকে আমরা ভালো করে ছিঁড়ে নেব এবং ছিঁড়ার সময় সাবধানে ছিলতে হবে যাতে ভেতরে যে পাতলা তামার গেজগুলো থাকে সেগুলো যেন কেটে না যায়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা কালো কাভারটি ভালো করে ছিঁড়ে নিচ্ছি। এবার ছিঁড়ে নেওয়ার পর এই যে তামার গেজগুলো দেখতে পাচ্ছেন, এই গেজগুলোকে আলাদা করতে হবে। ভেতরে একটি সাদা ইনসুলেশন তার আছে, কাভার আছে, এই কাভারটি থেকে ওই গেজগুলোকে আলাদা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দেখতে পাচ্ছেন একটি কালো তামার সাদা লাল তামার তার, এই তার তামার তারটিকে বের করে নিতে হবে সাদা ইনসুলেশনের ভেতর থেকে। সাদা ইনসুলেশনটি ভালো করে ছিলতে হবে আলতো করে, যাতে ভেতরে যে একটি তামার গেজ আছে সেটি কেটে না যায়, সেটিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা এটিকে ডিশের তারের সাথে সকেটের সাথে কানেকশন করবো। এই যে দেখতে পাচ্ছেন পিছনে ডিশের যে স্ক্রু পয়েন্ট, সকেট কানেকশনের যে স্ক্রু পয়েন্ট, এই স্ক্রু পয়েন্টের সাথেই এখন কাজ করতে হবে। স্ক্রু পয়েন্টটিকে আমরা লুজ করে নেব। এই স্ক্রু পয়েন্ট লুজ করে নেওয়ার পরে আমাদেরকে কানেকশন করতে হবে। তো স্ক্রু পয়েন্টগুলো আমি আগে লুজ করে নিচ্ছি, হালকা করে নিচ্ছি। তারপর এই এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল একটি স্ক্রু পয়েন্ট, এই স্ক্রু পয়েন্টকেই এই তামার তার, একটি যে তামার তার থাকে সেই তামার তারে কানেকশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে তামার পাতলা হাতে গেজগুলো থাকে, সেই গেজগুলোকে সাদা ইনসুলেশনের কাভারের সাথে ভালো করে পেঁচিয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখবেন যেন এই গেজগুলো একটু ওই সিঙ্গেল যে তারটি থাকে সেই তারের সাথে যেন কোনোভাবে কানেক্টিভ না থাকে। তারপরে আমরা এটিকে পরিয়ে দেব। দেখুন আমি এটিকে এখন পরিয়ে দিচ্ছি, পরিয়ে তারপরে স্ক্রু টাইট করে দেব, স্ক্রু টাইট করে দিচ্ছি।
স্ক্রু টাইট, স্ক্রু আপনারা খুব বেশি জোরে চাপ দিয়ে টাইট দেবেন না, যাতে জোরে চাপ দিয়ে টাইট দিতে গিয়ে আবার কেটে যাবে স্ক্রু। যেহেতু একটি এটি একটি পাতলা তামার তার, সিঙ্গেল তার, এটি জোরে টাইট দিলে কেটে যাবে। অতএব আপনারা কেউ জোরে টাইট দিতে যাবেন না। আর আমার ভিডিওটি অবশ্যই আপনাদের বোঝানোর জন্য, যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
এই হয়ে গেল আমাদের ডিশের তার সকেট কানেকশন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন।